মাত্র ৮০০ টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, ৮০০ টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম মাত্র ৮০০ টাকা।
800 একদম বিগ সাইজের কবুতর, দাম 800 টাকা, 800 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র ৮০০ টাকা। তো
হাটে বাজারে মনে করেন 1500 টাকা চাই,
আচ্ছা আচ্ছা, তো ১৫০০ টাকাই লাগবে।
দামে দামি করলাম না, একদম 2000।
একবারে কয়ে দিচ্ছেন লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ একবারে একবার রাস।
একদম সুপার মিলি কালারের একজোড়া গোল্লা রয়েছে, বিগ সাইজের একটা পেয়ার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত কিছু কবুতর নিয়ে নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন খামারি আমার সাথে। বাবু ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াগফিরুল্লাহ ওয়া লাকুম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। বাবু ভাই ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন দেখাচ্ছেন আমার দর্শকদের জন্য?
জি ভাই, আজকে গোল্লা থেকে দইরা গিরিবাজ থেকে দইরা উপরে লেভেলে যা আছে টুকটাক রাখার চেষ্টা করি, কারণ দর্শকরা এক একজন এক রকম চায়, ওই জন্য ওইভাবে রাখতে হয়।
ইনশাআল্লাহ আল্লাহ ভরসা। অবশ্যই দর্শকরা কিন্তু জানে যে নূরে আলম বাবু ভাই মানেই ভ্যারাইটিস আইটেম, আর এই ভ্যারাইটিস আইটেমটার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে, because আমাদের প্ল্যাটফর্মে ভিডিওগুলো দেখে ভ্যারাইটিস মানুষজন, এক একজনের পছন্দ এক এক রকম।
চাহিদা বেশি, চাহিদা বেশি। এখন মনে করেন ফকুন নিতে দই উপরে লেভেলে যা আছে সবাই কিনতে পারবো, সমস্যা নেই আল্লাহর রহমতে।
লাহোরি রয়েছে আজকের কালেকশনে, বোম্বাই কবুতর রয়েছে, প্রমিনিয়াম পোর্টার, গিরিবাজ, গোল্লা, শার্টিং, ডেনিশ, আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, নিতে পারবেন। বাবু ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন
জি ভাই, হ্যাঁ বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার কাম হইলে দাওয়াত দেওয়া গ্রহণ করা হইলে আপনাদের দায়িত্ব, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই
এর জন্য আমি দাওয়াত দিই, আপনারা কিছু কিছু সময় করে আমি দাওয়াত দিই, ভিডিওর মধ্যে তত দাওয়াত দেওয়ার বেশি সময় পাই না, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই,
আমার যদি কন আমি ইচ্ছা করলে আল্লাহর মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা বয়ান করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে। কথা বোঝেন না, 4টা মাস আল্লাহর রাস্তায় সময় লাগাইছি, কথা বোঝেন নাই, কয়েকবার লাগছে, বছর বছর নেশাব চিল্লা লাগাই, তো যাকে আপনাদের দোয়াই আল্লাহ তাআলায় পড়ায়, ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ
তো বরাবর সবাই সৎ কাজে আছে, আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর সমস্ত ফেতনা পেশাদ হইতে আল্লাহ যেন সমস্ত সারা বিশ্বকে আল্লাহ তাআলা হেফাজত করে, হ্যাঁ আমাদের বাংলাদেশকে হেফাজত করে সবসময় দোয়া খায়ের করা, আর আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এটাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিস। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার হলো 01714182793।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ অবশ্যই। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা একে একে কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ। টানাটানি করবেন না, কারণ টানাটানি করলে মিস হয়ে যাবে আপনাদের পছন্দের কবুতরটি। দর্শক চলুন আমরা কবুতরগুলো দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া।
ঝর্ণা শাড়িং দর্শক, আমরা যেমনটি এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম কবুতরটি আপনারা ডেলিভারি পাবেন। এখানে লুকোচুরি কিচ্ছু নাই, আপনারা যেটা দেখতে পাচ্ছেন কবুতরটা ভালোভাবে দেখেন, ঠিক আছে? আসলে বাবু ভাইয়ের খাঁচাটা অনেক বড়, এই জন্য কবুতরটা হাতে ধরতে পারতেছি না। এই যে দেখেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি কবুতরগুলো, আপনারা ভালোভাবে দেখেন। বাবু ভাই একটু চাইপা যাচ্ছে, আমি কবুতরটা টাইনা লই।
হ্যাঁ ভাই দেন,
এই যে দেখেন মার্কিং দেখেন, বারগুলো দেখেন, ঠিক আছে?
একদম এ কোয়ালিটি, এ কোয়ালিটি,
একদম এ গ্রেটের ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং রানিং কবুতর।
বাবু ভাই এইটা প্রথম জোড়া তো,
হ্যাঁ ভাই, এটা প্রথম জোড়া, প্রথম জোড়া।
কত টাকা দাম চাইতেছেন? কোন
এটা দেন আজকে কত করে দেবো?
কত
আর বর্তমানে দাম দর বেশি, তারপর আগের দামই দিয়ে দিলাম।
কত?
দেন একবারে 1500 টাকা, একবারে 1500 টাকা,
একবারে দাম থাকবে 1500 টাকা। 1500, এইটাই ফার্স্ট, এইটাই লাস্ট, একদম।
একদম একদম এক।
আচ্ছা তো দর্শক 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, ভিডিওটা দেখতে থাকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শার্টিং কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এই শার্টিং জোড়াটার এই যে হাড়ির উপরে যেটা, এটা কি নর না মাদি?
সামনে একটা মাদি, হ্যাঁ পিছনে নর।
আর এই যে এটা নর না? আচ্ছা তো দর্শক এই যে দেখেন কবুতর দুইটার marking, size, quality, get up মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
দেখেন না একটু লাড়া চাড়া দেখা যায়।
বাবু ভাই এটাও ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা ওকে, মানে এটা একদম 2000 টাকা পড়বো ভাই।
এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই? এই পেয়ারটা
হ্যাঁ দামে দামি করলাম না, একদম 2000।
একবারে কয়ে দিচ্ছেন, লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ একবারে একবার রাস।
আচ্ছা আচ্ছা তো দর্শক 2000 টাকা হলে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন।
লেজগুলো দেখেন না, লেজগুলো দেখেন না কবুতরের, আর স্বাস্থ্য মাস্ত্য সব দিক দিয়ে ঠিক আছে, মার্কিং মার্কিং।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল গিয়ার।
হ্যাঁ লাল গিয়ার, লাল গিয়ার।
আমি গিয়ারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন গিয়ার দেখেন, একদম টকটকে লাল গিয়ারের ইয়েলো কালারের ম্যাকপাই, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। বাবু ভাই ডিম বাচ্চা ওকে আছে এই পেয়ারটা?
হ্যাঁ ভাই একদম ওকে, একদম ওকে।
আলহামদুলিল্লাহ।
খামারি কবুতর এটা ভাই।
খামারি কবুতর মানে একদম খামার থেকে সংগ্রহ করা।
অবশ্যই অবশ্যই, আমি খামারি না হইলে আমি কই না কোনো সময় ভিডিওর মাঝে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে একদম 1500 ভাই, একদম 1500।
এই পেয়ারটা একদম থাকবে 1500। আচ্ছা তো দর্শক 1500 টাকা দাম থাকবে। আর কবুতরের চেহারা দেখলেই আসলে বোঝা যায় যে কবুতরের কোন জায়গার কবুতর এটা, ঠিক আছে?
হ্যাঁ
তো দেখেন আপনারা, ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা চিলা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এটা কি ভাই, সাপচিলা?
হ্যাঁ সাপ ছিল,
সাপচিলা। দর্শক বন্ধুরা সাপচিলার একটা পেয়ার। এই যে কবুতরের চোখগুলো দেখেন আপনারা, একদম স্টোন I, ঠিক আছে? একদম পিওর একটা পেয়ার সাপচিলার মধ্যে। আর এই সাপচিলাগুলো ভাই কিরকম ফ্লাইং করে বাবু ভাই জানা আছে?
এগুলো ভালোই করে, 3-4 ঘন্টা তো করবোই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং।
Running running running.
আচ্ছা তাহলে যারা উড়াইতে চান দর্শক তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল হবে ইনশাআল্লাহ।
উড়াইতে পারো, বাচ্চা কাচ্চা করো, এগুলো বাচ্চা করাইছে।
আর বাচ্চা করা আছে পেয়ারটা নিতে পারেন। কিরকম দাম চাচ্ছেন ভাই এই চিলা জোড়াটা?
এটা নিলে যান 1200 টাকা,
1200 ভাই? বাবু ভাই 1200?
যান 1000 করে,
1000, মাশাআল্লাহ, আরও 200 টাকা কম দর্শক, মাত্র 1000 টাকার বিনিময়ে এই সাপচিলা জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
1000 করে। ভাই এই দামে হাটে বাজারে বেচা হয়, তারপরে এই দামে দিয়ে দিছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, লাহোরি কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক লাহোরির একটা জোড়া। এখানে নটটা হচ্ছে নিচে বাম দিকে, আর ডান দিকে যেটা আছে ওটা মাদি কবুতরটা।
মাদি মাদি।
আর বাবু ভাই এই লাহোরি জোড়াটা কি অবস্থা ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
আর রানিং রানিং বাচ্চা আছে, লোক বাচ্চাদের সমস্যা নেই।
এই পেয়ারটার বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, এই পেয়ারটার কিন্তু অলরেডি বাচ্চাও আছে। আমি একটু মাদিটা নিয়ে আসি, আপনারা দেখেন। এই যে দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি, আর বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। বাচ্চা সহ কত যাচ্ছেন বাবু ভাই?
বাচ্চা সহ একদম 2500 টাকা, 2500 টাকা একবারে, একবারে 2500 টাকা।
2500। আচ্ছা, এটা কি একবারে কয়ে দিচ্ছেন? আচ্ছা, বাচ্চাটা আমরা দেখাই দিই।
ওই বাচ্চাটা দেখা যায়,
এই যে দর্শক আপনারা দেখেন, এই যে এখানে বাচ্চাটা আছে, ওই জোড়ার যে সিঙ্গেল বাচ্চাটা, এই সিঙ্গেল বাচ্চাটা সহ আপনারা নিতে পারবেন। দাম 2500, 2500 টাকা ফিক্স ভাই।
দেন আর টুকু বাজার দেন 2200 টাকা।
আর একটু কম, কত? 2200। দর্শক 2200 টাকায় এই একটা বাচ্চা সহ নিতে পারবেন। আর আফসান গ্রিজেলটা কি?
ওইটা বিক্রি।
ওইটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, এটা লাহোরি কবুতরের একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে পায়ের ফেদারগুলো রয়েছে, বডি ফিটনেসটা রয়েছে। এই যে এইটা হচ্ছে এই জোড়াটার মাদি, আর এই জোড়াটার নর হচ্ছে এটা। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন। বাবু ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে ওকে রানিং।
ফুল রানিং কবুতর, মাস্টার পেয়ার একদম।
হ্যাঁ হ্যাঁ এই জন্য দেন আমি কমাই দিই, দেন 2500 টাকা করে দেন।
বাবু ভাই এই জোড়াটা কত? কত? 2500।
হ্যাঁ দেন একটু কমা দেন, 2000 একদম 2000 করে দিলাম।
একবারে কইছেন ভাই? কত? 2200 বরাবর, মাশাআল্লাহ, বরাবর 2000 টাকা। দর্শক রেড কালারের লাহোরি এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, ঠিক আছে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক গররা, এইটা মাদি গররার, আর এইটা হচ্ছে গররার নর কবুতর।
ন
এই যে size quality, get up, standing পজিশনটা আপনারা দেখেন। এটা একদম মাস্টার পেয়ার বাবু ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
আর রানিং একবার অবশ্যই অবশ্যই।
বাবু ভাই দাম কত যাইতেছেন এই জোড়াটার
এটা নিলে আজকের জন্য 1500 টাকা, দেন 1200, দেন 1000।
আজকের জন্য? 1200, 1000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিলাম 1000 যান।
দর্শক মাত্র 1000 টাকার বিনিময়ে গররা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের একটা কবুতর, মানে প্রত্যেকটা কবুতর প্রেমী, স্পেশালি যারা দেশি কবুতর নিয়ে কাজ করে তাদের পছন্দের তালিকা থেকে এই কবুতরটা কখনোই বাদ যাবে না। Because আমি দেখা একটু হাড়িটা সরাই দেয়, কবুতরটা যেরকম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ, তেমনই এদের কালার কম্বিনেশন। দর্শক বন্ধুরা মিলি কালারের, শুধু মিলি না, একদম সুপার মিলি কালারের একজোড়া গোল্লা রয়েছে, বিগ সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু ডাবল বার, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মাস্টার পেয়ার বাবু ভাই?
মাস্টার মাস্টার হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক কবুতর দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কিরকম দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা নিলে ভাই আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একবারে কয়ে দিবেন ভাই, 1500 একদম ফিক্সড এটা।
হ্যাঁ একদম একদম
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1500 হলে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এইটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে নটটা নাকি?
গররা
দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে গররার নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি আর এর যে মার্কিং রয়েছে, মার্কিং। এন্ড মাদি যেটা আছে, মাদিটা এই মুহূর্তে হাড়িতে বসা, আপনারা দেখতে পাচ্ছেন ডিমে আছে না ভাই?
ডিম আছে। হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম।
ডিম পাইরে দিছে অলরেডি, আলহামদুলিল্লাহ। আমি একটু দেখাই দিই কবুতর, এই যে দেখেন, ওটাই দেখাই দিই। এই যে দেখেন হাড়িতে দুই দুইটা ডিম আছে, ডিমে কিন্তু আবার নর চলে গেছে। তো ইনশাল্লাহ এই পেয়ারটা বাবু ভাই, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা, লাল গররা, রেড গররা, চাওয়া দাম 5000 টাকা,
হ্যাঁ রেড গররা না দামাদামি না করলে একদম পড়বো, একদম কোনো দামাদামি চলবো না। যার পছন্দ সেই ফোন দেবেন। মাত্র 4000 টাকা পড়বো, মাত্র 4000।
4000 টাকা একদম থাকবে।
ভাই এই কবুতর হাটের মাধ্যমে, মিরপুর হাটের মধ্যে 4000 টাকা আমার সামনে আজকে বিক্রি হয়েছে, তাও ডিম ছাড়া, ডিম ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর এটা ডিম সহ 4000।
আমার মতো মার্কিংও না। কথা তারপর ফেরেসটা দিয়ে দিলাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আসলে এটা কি কি জোড়া বলবো কিনা জানি না, কারণ একটা হচ্ছে গোল্লা কবুতর, বিশাল বড় সাইজের একটা গোল্লা।
মানে জোড়াই আমার
এটা মাদি ভাই, এই রাজগোল্লাটা মাদি, আকাশি কালারের রাজগোল্লা মাদি।
রাসগোল্লা মাদি, এটা মাদি মাদি মাদি। হ্যাঁ
আর এইটা কি?
ওইটা নর, ডাউন পেস না, ডাউন পেস না, ম্যাকপাই ডেনিস।
এটা নর না, এটা ডেনিশ, Magpie Danish. দর্শক ম্যাকপাই ডেনিশটা নর। তো এগুলা যেহেতু দুইটা দুই জাতের কবুতর, এগুলো সিঙ্গেল সিঙ্গেল দাম বইলা দিই নাকি?
হ্যাঁ জোড়া নিলে 2000 টাকা একদম 2000।
কোনটার দাম কত? মানে পুরো জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে মাদি 1000, নর 1500।
আর ভাঙিয়ে নিলে গোল্লার মাদিটা 1000 টাকা, আর ওই নটটা 1500 টাকা একদম।
হ্যাঁ নর 1500, 1500 টাকা একদম একদম।
এগুলা 2500 টাকা, আর দুইটা নিলে 2000 টাকা।
হ্যাঁ 2000।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডাকের মধ্যে আছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, আর কতটা এগ্রেসিভ দেখতেই পাচ্ছেন। পিছনে যেটা আছে ওটা মাদি, আমি মাদিটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন একদম ভরপুর ব্রিডিং মোডে আছে। আর সবচাইতে বড় কথা যেটা, এই কবুতরের জোড়াটা কিন্তু একটা স্পেশাল জোড়া, because অনেক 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 বড় সাইজের কবুতর।
এক হাত, এক হাত আমি মাপছি, এক হাত পুরো, এক হাত।
এক হাত না, পুরা এক হাত।
হ্যাঁ পুরো এক হাত।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা।
আর পারলে বেশি হইব, কম হইব না।
বাবু ভাই পায়ের ফেদারগুলো দেখাই দিই আমি।
মাইপা দেবো একবারে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে চাওয়া দাম 3500 টাকা।
হোয়াইট প্রোমিনিয়াম, চাওয়া দাম 3500,
হ্যাঁ 3500 টাকা, একদম 3000 টাকা পাবো।
একদম কত পড়বে?
3000, কোনো দাম দামি চলবো না, এক
3000। কোনো দামাদামি চলবে না। দর্শক বন্ধুরা আপনারা বলগুলো দেখেন, আর কবুতরগুলো প্রচুর অ্যাক্টিভ, ঠিক আছে?
3000। আর ভিডিওই তো করেন জানা, দেখেন না কত বড় খাঁচা আরো সামনে
এই যে দেখেন, এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, ঠিক আছে?
দেখেন,
খাঁচার মধ্যে ঠোকর দেয়, হ্যাঁ খাঁচার মধ্যে ঠোকর দেয় কবুতর দেখেন আপনারা, একদম ভরপুর।
মাদিগুলো ধরলে দেখেন কিরম টাকাটা।
3000 একদম ভাই।
হ্যাঁ একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা কি সিল করা নাকি ভাই?
এটা গলা ঘষা, ওই যে আপনার খাকি গলা, দুধ খাকি কয়।
আচ্ছা আচ্ছা, দুধ খাকি গিরিবাস গলা কষা, এগুলো কি উড়ানোর জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ গলা ঘষা, উড়ানো মুড়ানো বাচ্চা কাচ্চা সবই করা পাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা।
হাই ফ্লাইং কবুতর, ছাড়া ছাড়া লেনে সিল মারা কবুতর দেখেন।
আচ্ছা আচ্ছা, সারাসারি পাল্লা করা কবুতর।
হ্যাঁ এটা 1500 টাকা একদম, না দুই দাম 1200, 1300, 1200।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা? একদম 1500 ভাই। দুই দাম কত? 1200। 1200। দর্শক বন্ধুরা আজকের জন্য 1200 টাকা খাকি গলা গিরিবাজ। এটাকে কি বলে ভাই? দুধ খাকি।
হ্যাঁ দুধ খাকি, 1200 টাকা।
দুধ খাকি, দাম মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, লাল কিং, লাল কিং আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, রেড কালার,
নটটা ভরপুর ডাকের একটা কবুতর, হ্যাঁ প্রচুর পরিমাণে ডাকে, আর লালের মধ্যে একদম কড়া লাল, একদম কড়া লাল একদম।
হ্যাঁ মাইটা কালার।
আমি দেখাই আপনাদেরকে, এটা মাদি, এটা মাদি দর্শক বন্ধুরা। এই যে দেখেন নর। বাবু ভাই এটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
হ্যাঁ ভাই, কতদিন হয়তো এক সপ্তাহ,
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
এক সপ্তাহ লাগতে পারে।
কত কত দাম কত এই জোড়াটার?
পাঁচ ডিম বাইরে আমি দেখলাম বা তার আগে পারা পারে।
কত টাকা দাম চাইতেছেন?
নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
2500। কম টম নাই ভাই, ফিক্সড।
না ভাই, কত আর কম দেবো ভাই, 2500 টাকা।
একটু একটু কমাই টমাই দেন এই জোড়াটা, 2200 করে দেন এই জোড়াটা,
সাদা গুলাই তো 2500 টাকা আছে, আর লালটাই। আচ্ছা ঠিক আছে দেন।
এই জোড়াটা 2200। দর্শক 2200 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই এটা তো মশালদম না ভাই?
হ্যাঁ মশল তো
মশালদম কবুতর, এরা কিন্তু একদম ফুল ব্রিডিং মুডে আছে, হাড়ি গরম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর।
এই পাগলা যে ডাকে ডাকে, ডাক দেখলে তো মাথা নষ্ট।
প্রচুর ডাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, একদম ভরপুর ডাকের কবুতর এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। মুসালদমের দমগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আছে না ভাই?
হ্যাঁ ফেরেস, একদম ফেরেস।
বাবু ভাই এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই, 1500 টাকা, 1200 দেন 1000।
একদম কত দিতেছেন? 1200 টাকা বরাবর মাশাআল্লাহ। 1000 টাকায়, 1000 টাকায় মোসালদম কবুতর দর্শক নিতে পারবেন। দর্শক বন্ধুরা গিরিবাজ কিন্তু এখানে আরো এক জোড়া আছে। গিরিবাজের এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। এন্ড এটা মোটামুটি যতটুকু বোঝা যায় এটা বাঘা গিরিবাজ না ভাই?
বাঘা গিরিবাস, আর মূলত এটা বাঞ্জা কবুতর।
বাঘা গিরিবাজ। এই পেয়ারটা বাঞ্জা, মানে ওরা ডিম পারবে না কিন্তু অন্যের ডিম এদেরকে দিয়ে ফুটানো যাবে।
হ্যাঁ বাঞ্জা। হ্যাঁ এই যে পাথরের ডিম দিয়ে রাখছে।
ডিম দিয়ে রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, পাথরের ডিম দিয়ে রাখছেন, ওরা ডিমে তা দিচ্ছে।
আর এটা ফুল জেড স্পিডিং কিন্তু, যা দিকে।
আচ্ছা আচ্ছা, গলা কষা।
হ্যাঁ ফুল জেড স্পিডিং, দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কবুতর দেখেন আপনারা, বাঞ্জা কবুতরগুলো আসলে অনেক জনপ্রিয়, কারণ এগুলা খুব চমৎকারভাবে এদেরকে দিয়ে হচ্ছে অন্যের ডিম ফুটানো যায়।
হ্যাঁ ওই ডিমে গেছে গা। বাচ্চা কাচ্চা ভালো করে, এগুলো বাচ্চা কাচ্চা ভালো করে।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
আর নিলে 1500 একদম, একদম 1500।
একবারে করে দিচ্ছেন 1500 ফিক্সড,
হ্যাঁ কি টাকা টাকা।
মানে ডাকের জন্য স্পেশাল.
হ্যাঁ একদমই Indian Bombay, Indian Bombay.
Indian Bombay, Indian Bombay yellow colour, আর যেরকম মানে রূপে গুণে ভরপুর এক কথায়, যেরকম ডাক চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ।
মাশাল্লাহ, এটা একদম 1000 ভাই, একদম 1000, 1000।
ভাই কত টাকা এই নটটা? এই নটটা একবারে একদম ফিক্সড। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শেখর কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের শেখর। এই যে দেখেন আমি হাড়িটা একটু চাপাই দিলাম, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে। দুইটা কবুতরের যে গলা কষা আছে মাশাআল্লাহ একদম ফুল জেড স্প্রিং, ঠিক আছে। অ্যান্ড এটা ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ একদম কড়া লাল। দর্শক বন্ধুরা দেখেন, লালের মধ্যে একদম কড়া লাল, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। বাবু ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন?
হ্যাঁ ভাই, এটা একদম 2000 ভাই, একদম 2000।
একদম কত? 2000 টাকা ফিক্স ভাই।
হ্যাঁ 2000 ঠিক ঠিক।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজের এই জোড়াটা। এই জোড়াটা মাশাআল্লাহ, নটটা হচ্ছে আপনার ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন নরের গেট আপ, এই যে দেখেন মাদির গেট আপ। এইটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর নাকি?
রানি কবুতর, রানি। হ্যাঁ
গিরিবাজ এই জোড়াটা কত বাবু ভাই?
ওটা নিলে আজকের জন্য যান 1000 টাকা, না একদম 800 টাকা, 800 টাকা।
1000 একদম ভাই, একদম মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 800 টাকা দাম থাকবে, 800 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গিরিবাজের কালপিট ব্লাড লাইন, মানে গিরিবাজের মধ্যে কালপিট জাতের গিরিবাজ।
হ্যাঁ
ডিম পায়রা দিচ্ছে, দুই দুইটা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কবুতর ডিম থেকে উঠে গেল, ডিমগুলো এটা বাঞ্জা।
বাঞ্জা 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 বাঞ্জা, হ্যাঁ বাঞ্জা,
আচ্ছা আচ্ছা, অন্যের ডিম দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ দিয়ে রাখছি।
কত টাকা দাম চাচ্ছেন বাঞ্জা?
হ্যাঁ 1500 টাকা ভাই, হ্যাঁ 1500 একদম একদম একদম।
বাঞ্জা 1500 একদম ভাই, একদম বরাবর।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে গিরিবাজের মধ্যে। এই পেয়ারটাও এই যে দেখেন, এই পেয়ারটা একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে আপনারা কবুতর দেখেন, নরমাদি দুইটারই কোয়ালিটি দেখেন, মুভমেন্ট দেখেন।
হ্যাঁ গিরিবাস,
এটাও ডিম বাচ্চা করা ভাই।
এগুলো সব ছাড়া ছাড়ি লেনি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, সারাসারি লাইনের কবুতর, রানিং কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ ওই একই দাম যান 800, 800
এই জোড়াটা কত ভাইজান? এটা 800, মাত্র 800 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, 800 টাকা জোড়া।
একদম বিগ সাইজের কবুতর দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস নর আছে। এই দুই পিস হচ্ছে গিরিবাজের নর, একটা হচ্ছে কালপিট আর ওইটা হচ্ছে কি ভাই, জিরা গলা না সবুজ গলা?
হ্যাঁ গিরিবাস, ওটা বাঘা সবুজ গোলা, বাঘা সবুজ গোলা।
বাঘা সবুজ গলা।
হ্যাঁ
আচ্ছা, নর কোনটার দাম কত?
দুইটা 400 টাকা করে জোড়া, এই পার পিস 400 টাকা পার পিস, আর একসাথে নিলে 700 টাকা, 700 টাকা।
মানে 400 টাকা পিস, দুই পিসের দাম 800 টাকা, একসাথে নিলে 700 টাকা। দর্শক 350 টাকা পিস থাকবে ইনশাআল্লাহ।
কোয়ালিটি সম্পন্ন কবুতর কিন্তু দিচ্ছি।
আপনারা কোয়ালিটিগুলো দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম মাত্র 350 টাকা পিস। কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের সাইজ কোয়ালিটিটা আপনারা দেখেন। এটা হচ্ছে মূলত শার্টিং কবুতর, হোয়াইট শার্টিং কবুতর।
শার্টিং
দুইটার কোয়ালিটি এর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাইরে যেটা আছে ওটা নর, হাড়িতে যেটা আছে ওইটা মাদি।
মাদি আর ডিম নিয়ে বসে গেছে।
ডিম দিয়ে দিছে কবুতর অলরেডি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট।
হ্যাঁ আজকের জন্য 1500 টাকা, একদম 1500।
ডিম সহ কত বাবু ভাই? আজকের জন্য একদম 1500 ফিক্সড, হোয়াইট শার্টিং।
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ মানে শার্টিং আর পাওয়া যায় না, 1500 করতে দেবো।